পেট একটু বাড়া থাকবে না। ওরে আমার বাবা মায়েরা শোনো রে, নবী আমার যেমন মায়ের পেটে চলে গেলেন, কয়েকটা মাস হয়ে গেল। কয়েকটা মাস হওয়ার পরে আব্দুল মুত্তালিবের কয়টা ছেলে ছিলেন? কয়টা?
10 10 10।
হাত দেখিয়ে তাও কয় না। কয়টা ছেলে?
10।
10টা ছেলে ছিলেন। সব থেকে ছোট্ট ছেলেটা কে ছিলেন?
আব্দুল্লাহ।
হ্যাঁ, বাহ, জীবন মুখস্থ হয়ে গেছে। সব থেকে ছোট্ট ছেলে ছিলেন খাজা আব্দুল্লাহ, যিনি হলেন দয়ার নবীর বাবা। আব্দুল্লাহর ভাইয়েরা 9টা দাদা, কয়টা? 9টা দাদা ব্রাদার মুসলমান। একদিন আব্দুল মুত্তালিব বয়স্ক মানুষ, তার 9টা বেটাকে ডাক দিলেন, এসো বড় বেটা হারিস রে, এসো বেটা আসো আসো। এই করতে করতে 9টা বেটাকে ডাক দিলেন। আজকালকার আমার বাবারা বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় এবং কি কোনো কিছু যদি করতে হয়, আজকাল আমার বাবারা এক কাঠা করে বসে কি বসে না?
জি জি।
বেটারে, আমার বিয়েতে তোমার বেটির বিয়েতে 3টা গরু মারবো, তোমার বেটার মুসলমানিতে 2টা গরু মারবো। আলোচনা করে কিনা?
জি।
এ ব্রাদার মুসলমান, আমার আব্দুল মুত্তালিব বয়স্ক মানুষ ডেকে বলল, বেটা শোনো শোনো বেটা, আরে 9টা বেটা এক জায়গায় হয়ে গেল। আব্বা জননী মাঝখানে দাঁড়িয়ে বলে, বেটা তোমাদের বাড়িতে তোমার স্ত্রী আছে রে, তোমাদের বাড়িতে তোমার ছেলে মেয়ে আছে রে। ওরে বেটারা শোনো, ছেলে মেয়ে আছে বেটা, বিবি আছে, টাকা পয়সার কিছু যেন দরকার রয়েছে, কিছু পয়সা খরচা করে নিয়ে এসো, কিছু পয়সা রোজগার করে নিয়ে এসো, পয়সা রোজগার করে আমার হাতে দেবা, আর আমি তোমাদের বাবা আমার সংসার চালাবো।
সুবহানাল্লাহ।
আজকালকার বেটারা দেয় দেয় দিচ্ছে। বাপটা যদি 60 বছর হয়ে যায় তো আইসে গেটে, মাটা যদি 70 বছর হয়ে যায় তো টাইলস বাড়ি তার জায়গা নাই বাইরে। মাটা যদি বয়স্ক হয়ে যায় তো যেটা ছপ্পর কাটে ঘুমায় ওখানে জায়গা নাই, বারান্দাতে একটা খাটলি। কেমন করে হবে রে যুবক? কালকে শুধু কান্নার জীবনী হবে রে বাবা, আজকে শুধু টেলার মারলাম, টেলার মারলাম, টেলার। এ ব্রাদার মুসলমান শুনো গো, আব্দুল মুত্তালিব বলে, বেটারা শোনো, তোমাদের বাড়িতে তোমাদের স্ত্রী রয়েছে রে বাবা, তোমরাকে যেন ব্যবসা বাণিজ্য করতে যেতে হবে। আব্বা আপনি অর্ডার দিয়ে আপনার অর্ডার আমরা গ্রহণ করে নিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক আছে বেটারে, তোমরা যাও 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 যাও, যাবা তো তোমরা মুলকে সামনে যাবা। আজকালকার আমাদের ছেলে পিলেরা, আজকাল আপনাদের ছেলে পিলেরা গেলে কেরালা যাবে, না হলে বাঙ্গালের যাবে, না হলে রাজস্থান যাবে, ঠিক কিনা? তখনকার যুগে বাবা মুলকের সামনে অনেক ব্যবসা হচ্ছিল, মুলকের সামনে অনেক বেচা কিনা হচ্ছিল। যাও রে আমার নয়টা ছেলে যাও, তোমরা মুলকের সামনে যেন চলে যাও। নয়টা ছেলে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। এবার যেন কান্নার জীবনী আসবে রে মা, ওরে আমার বাবা, এবার যেন কান্নার জীবনী আসবে রে মুসলমান। নয়টা ছেলে যেমন যাওয়ার জন্য রেডি হয়েছে, শেষের সময় বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ ডেকে বললেন, দাদারা আপনারা কোথায় যাবেন দাদা? বলল, ভাই আমরা মুলকে সামনে যাব। বলে, ওরে ভাই শুনে আমিও কেন আপনাদের সঙ্গে যাব, আমাকেও আপনারা নিয়ে চলেন, কেন যে আমারও কিছুটা দিন হয়েছে বিবাহ, আমারও স্ত্রী আমেনা রয়েছে দাদা গো, আমাকেও যেন নিয়ে চলেন। নয়টা ভাই বলে, আমরা নিয়ে যেতে পারবো না, আমার আব্বা আব্দুল মুত্তালিবের কাছে যাও, আমার আব্বা যদি অর্ডার দেয় তাহলে তোমাকে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার দেখবেন কান্না জীবনী কত আসবে বাবা। আব্দুল্লাহ টক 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 করে যেন চলে গেলেন আব্বার কাছে। আব্বার কাছে যে বলে, বাবা আপনি আপনার নয়টা ছেলেকে আদেশ দিলেন বাবা গো, একবার শুধু আমাকে আদেশ দেন, আমি আপনার ছোট্ট ছেলে বাবা গো, আমিও যেন ব্যবসা বাণিজ্য করতে যাব, আমিও যেন মুলকে সামনে যাব। আব্দুল মুত্তালিবের মনটা খারাপ, বেটা আব্দুল্লাহ তুমি আমার সব থেকে ছোট্ট ছেলে রে বেটা, তোমাকে আমি সব থেকে ভালোবাসি রে বেটা, আমি তোমাকে পাঠাবো না রে লাল। আব্দুল্লাহ বলে উঠল, বাবা গো আমি আপনার ছোট্ট ছেলে, আমার স্ত্রী রয়েছে বাবা, আপনি শুধু আমাকে একবার যেতে দিন। এই কথাবার্তা যেন চলতেছে রে বাবা, আব্দুল মুত্তালিবের কলিজাটা যেন কিসের জন্য কেঁপে গেল, আব্দুল মুত্তালিবের কলিজাটা কিসের জন্য যেন কেঁপে গেল। আব্দুল মুত্তালিব কেঁদে কেঁদে বলে, বেটা আব্দুল্লাহ, তুমি ব্যবসাতে যাওয়ার কথা বললা রে বেটা, আমার কলিজাটা কিসের জন্য যেন কেঁপে গেল, তুমি কিন্তু যেও না। ছোট্ট ছেলেরা একটু জিদি হয়। আব্দুল্লাহ বলল, হ্যাঁ হ্যাঁ বাবা আমি যাব। বলে ঠিক আছে বেটা, যাও যাও যাও, কিন্তু একটা কথা মনে পড়ে গেল বেটা, হযরত ইয়াকুব নবীর ছেলে ছিল 12টা রে বেটা, 11 ভাই হযরত ইউসুফ নবীকে নিয়ে যে ইন্দাতে ফেলে দিয়ে আমার সোনার টুকরাকে যেন বাবার কাছ থেকে আলাদা করে দিয়েছে। ওরকম তোমার নয় ভাইয়ের সঙ্গে যাবার বেটা, আমার কলিজা যেন কাঁপে। আব্দুল মুত্তালিব যেন কান্না করতে করতে বলে, যাও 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 বেটা রে। আব্দুল্লাহ সেই সময় বলে উঠল, বাবা আমার স্ত্রী আমেনা, একবার আমার স্ত্রীর কাছে যাব, আমি নতুন বিয়ে করেছি বাবা, একবার স্ত্রীকে বলে আমি ব্যবসাতে যাব। আজকালকার বাবারা দিল্লি বোম্বাই যায়, নতুন স্ত্রীকে বলে যায় কি যায় না? ওরকম বাবা শোনো রে, বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ যেন নতুন বিয়ে শাদী করেছিলেন। আব্দুল্লাহ যেন মা আমেনার কাছে গেলেন, মা আমেনা যেন আরাম করতেছিলেন রে বাবা। আব্দুল্লাহ যে মা আমেনাকে বলে, আমেনা, ও আমার বিবি আমেনা, আমাকে তুমি বিদায় দাও রে আমেনা, আমাকে তুমি বিদায় দাও। বলে কেন স্বামী গো? বলে আমি যাব মুলকে শামের বিবি, আমাকে তুমি বিদায় দাও। এই কথা যেমনই বলেছে, নবী মুস্তাফা মায়া আমেনা ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, স্বামী আমাদের বিয়ে হয়েছে কিছুদিন স্বামী গো, আপনি এখন আমাকে ছেড়ে যাবেন স্বামী। ঠিক আছে যান। এই কথাবার্তা যেন বলতেছে রে বাবা, কিন্তু নতুন বিয়ে করে কোন মা তার নিজের স্বামী হাতখানা যেন ছাড়বে না। মা আমেনা আব্দুল্লাহর হাতখানা ধরে ধরে কান্দে, স্বামী আপনি ভালো করে যান স্বামী, আপনি যেন আবার ফিরে আসবেন গো বাবা। কিন্তু নবীর বাবা আর যেন আসবে না। আমেনা নিজের স্বামীর হাত ধরে ধরে কান্দে। আব্দুল্লাহ নিজের স্ত্রী আমেনার মাথায় হাতখানা বুলিয়া বুলিয়া বলল, আমেনা, ও গো বিবি আমেনা, কান্না করিও না আমেনা, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে রে আমেনা, আমি তোমার কাছে এসে লাগবো রে আমেনা, আমি যেন তোমার মুখখানা দেখবো রে আমেনা। মা আমেনার মাথায় হাতখানা যেমনই দিয়েছে, মা আমেনা নতুন স্ত্রী স্বামীর মুখের দিকে দেখে যেন স্বামীর চোখটা ডকবক ডকবক করে। স্বামীকে যেন মা আমেনা বিদায় দিয়া দিলেন। আজকালকার আমার মা বোনেরা নতুন স্বামীকে যখন বিদায় করতে যাবে, টোটোতে যতক্ষণ না চড়েছে ততক্ষণ মায়েরা সরবে না। যতক্ষণ স্বামী বাসে না চড়েছে ততক্ষণ যেন মায়েরা সরবে না। মা আমেনা কান্না করতে করতে স্বামীর সঙ্গে চলে যায়। আব্দুল্লাহ নিজের আব্বা আব্দুল মুত্তালিবকে বললেন, আব্বা গো, আপনি আমাকে বিদায় দেন বাবা গো। বাবা উঠে কোনটা উঠে চাপবো? বলে বেটা শোনো শোনো রে, 10টা উঠে সাজানো হয়েছে বেটা, তোমার 9টা দাদা 9টা উঠে চাপবে, তুমি শেষের উঠটাতে চেপে যেও। 9টা উঠে 9টা ভাই চেপে গেল, শেষের উঠে আব্দুল্লাহ চেপেছে। আব্দুল্লাহ যেমনই নিজের বাবার দিকে দেখেছে, আব্বা জননী আব্দুল মুত্তালিবের কেন কান্না করতেছে। আব্দুল মুত্তালিব যেন বলতেছে, বেটা আব্দুল্লাহ রে, আমার কলিজাটা কিসের জন্য কাঁপে রে বেটা? তুমি চেপেছো, কলিজাটা কেন কাঁপে? মা আমেনা যেন নিজের দরজা থেকে কান্দে স্বামী, মা আমেনা যেন কান্না করে। মা আমেনা এমনি এমনি কান্না করে না, মা আমেনা স্বামীর চোখের দিকে দেখে এমনি কান্দে না। কেন মা আমেনা নিজের স্বামীকে জনমের মতো বিদায় করে দিল, আর যেন আব্দুল্লাহ বেঁচে থাকবে না, আর আব্দুল্লাহ যেন নিজের বাবার কাছে আসবে না। এমনি এমনি কলিজা যেন কাঁপলো না। কিরে আমার মা বোনেরা গো, তোমাদের স্বামী নতুন বিয়ে করে যদি রাজস্থান, দিল্লি, বোম্বে, রাজস্থানে যায় রে মা, ব্যাঙ্গালোরে যে যদি মারা যায়, তুমি কত কাঁদবা। মা আমেনা নিজের স্বামীকে বিদায় করে দিলেন। যান যান মাথা তাজ জান গো, এই বলে যেন আব্দুল্লাহ চলে যায় রে বাবা। আব্দুল্লাহ চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়ে যায়। আব্দুল্লাহ যেন পিছনের দিকে হাতটা দেখিয়া বলে, ওগো হাজুরে আসওয়াদে পাক, আল্লাহ যদি হায়াতে আমাকে যদি রাখে রে হাজরে আসওয়াদে পাথর, এসে তোমাকে চুমা দেওয়া হবে, এসে তোমাকে সালাম দেওয়া হবে। মা আমেনা কান্দে, এইদিকে নিজের আব্বা যেন কান্দে, আব্দুল্লাহ যেন উটনিটাকে নিয়ে রওনা হয়ে গেলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেমন উটনি নিয়ে রওনা হয়েছে রে যুবক, একটা পাহাড়ের সাইড হয়ে গেল, বেঁকে গেল, আর যেন দেখা যায় না। ছোট্ট ভাই আব্দুল্লাহ উটনিতে আসেন বাবার, বড় ভাইরা টক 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 করে যেন চলে যায়। মুসলমান আমার টক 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 করে যেন রওনা হয়ে গেল। বাবারে আমার লম্বা জীবনী সংক্ষিপ্ত আকারে সারতে চাইতেছি বাবারে আমার। যেমন উটনি পৌঁছে গেল মুলকে শামে। কোথায় কোথায়?
মুলকে শাম।
মুলকে শাম। আজকালকার আমার বাবারা কোথায় যায়? ব্যাঙ্গালোর যায় না?
জি।
ট্রেনটা মালদা থেকে ছাড়লো, ব্যাঙ্গালোরে পৌঁছে গেল। সোজা কথা, ঠিক না? ব্যাঙ্গালোরে মুলকে শামে যেমনই উটনি পৌঁছে গেছে, আব্দুল্লাহ নিজের বড় দাদা হারিসকে ডাকলেন, দাদা বলে বলো কি হয়েছে, বলো বলো বলো। বলে ওগো দাদা শোনো, আমার মনটা কেমন কেমন করতেছে। বলে কেন কেন রে আব্দুল্লাহ, তোমার মন কেন কি করতেছে বলো। বলে দাদা ও দাদা, আমার মনটা যেন ছটফট ছটফট করতেছে, আমি কখন যাব বাড়িতে, কখন আমি আমার আব্বা জানের মুখটা দেখব। আমার আব্বা জান আব্দুল মুত্তালিব মুখটা দেখার জন্য ছটফট ছটফট করতেছে। আমার আম্মা জান আমার স্ত্রীর মুখটা দেখার জন্য কেমন করে। ওগো দাদা শোনো, আজকে আমি এখানে এসেছি দাদা, আপনি আমাকে আবার মক্কাতে নিয়ে চলেন। ওরে আমার বাবা, তোমরা বলো, তোমরা যদি এখনই এখনই আজকে যদি ব্যাঙ্গালোরে পৌঁছাও, আর তোমার ছোট্ট ভাই যদি কেন্দ্রে বলে বাড়ি চলো তো আসবা? আসবা? ভাইদের মধ্যে যেটা বড় ভাই থাকবে তার মাথায় চাপটা বেশি থাকবে, থাকবে না?
জি।
বড় ভাইয়ের টেনশনটা বেশি। আমাদের বড় দাদারা কত খেটে খাইয়ে আমরা মানুষ করেছে, এখন আলাদা হয়ে গেছে। এখন মনে করেন যত বড় ভাইয়ের সেবা করা যায় না, ঠিক কিনা? তিন টাকার স্ত্রীকে পাইয়া খালি এদিক ওদিক হয়ে যাচ্ছে, সেই জন্য ভাই ভাই অত মিল হয় না। খালি আমার কথা না, সবারই, ঠিক কিনা বাপ? ভাইরা ছোট থেকে খাইয়ে মানুষ করলে আজকে ভাইকে চিনতে পারবে। এ ব্রাদার মুসলমান শোনো শোনো রে, বড় ভাইকে ডেকে বলল, দাদা আমি যেন যাবো বাবা। বড় ভাই হারিস বলে, আব্দুল্লাহ, ও ভাই আব্দুল্লাহ শোনো, আমার আব্বা সোনানি পাঠিয়েছে রে, আমাদেরকে ব্যবসা করার জন্য পাঠিয়েছে। কয়েকক্ষণ তো হলো রে ভাই, এখন আমরা বাড়ি যাব, গ্রামের লোকেরা কি বলবে, টাকা পয়সা নাই, আব্বা কি করবে রে ভাই। কয়েকটা দিন যেন কেটে যান, একদিন হলো, দুই দিন, তিন দিন, পাঁচ দিন হয়ে গেল রে বাবা। আবার আব্দুল্লাহর যেন মনটা খারাপ। ও গো দাদা, চলুন চলুন দাদা গো, আমার আব্বা জানের জন্য মনটা খারাপ করে দাদা, আমি যেন বাড়িতে যাব। সেই সময় বলেছিল আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ শুনে নাও আব্দুল্লাহ রে, এখন যাব না, যাব না ভাই। বলে কেন দাদা গো? বলে কয়েকটা দিন হয়েছে রে ভাই, এখন যে কি করব?
জিলাপিটি মেয়েটা দাও, আব্বারা চলে যায় দাও। আব্বা জিলাপিটি খেয়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাও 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 দাও। জীবনটা জমে শুনে সবাইকে একটা।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মোদের নবী জন্ম সেদিন হলো মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মোরের সাহারায়, মাগো মোরের সাহারায়। মোদের নবী জন্ম হলো সেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মোরের সাহারায়, মাগো মোরের সাহারায়। নবীজির ইশারায় জাগিয়েছে সালাম জানাই, আসমানের চাঁদ জগৎ খোলো না, দেখো আসছে লালু আমেনা। বাবা রাধা মুসলমান আমার, ওরে আমার আল্লাহ নবীর উম্মতের দল। আব্দুল্লাহ কয়েকটা দিন যেন হয়ে গেল। আব্দুল্লাহ বলে, দাদা বাড়ি চলো গো। আব্দুল্লাহ কপালে নাই ঘি ঠকঠকালে হবে কি? আব্দুল্লাহ কপালে আর মক্কা ছিল না, আব্দুল্লাহর কপালে তার স্ত্রী ছিল না, আব্দুল্লাহর কপালে তার আব্বা আব্দুল মুত্তালিব ছিল না, আর আব্দুল্লাহ দেখতে পাবে না।
সুবহানাল্লাহ।
ও বাবারা, 2-3 মাস কয়েক মাস হয়ে গেল, এবার যেন আসার টাইমটা হলো।
কি হলো? ব্যবসা থেকে আসার টাইম হলো, তো এবার আসবে কিসে? কিসে গো?
উঠে।
হ্যাঁ বলবেন, খুব ভালো ভালো।
আবার আসবে উঠে রে বাবা। ওরে আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রিবেলা রে বাবা, যেমন করে মক্কা থেকে এসেছিলেন 10টা উঠে, ওই রকমই আবার মদিনা মুলকে শাম থেকে যাবে 10টা উঠে, ঠিক কিনা?
জি।
আসার সময় 10টা, যাওয়ার সময় 10টা। বড় ভাই ডেকে বলল, আব্দুল্লাহ, ও ভাই আব্দুল্লাহ, শোনো শোনো রে আব্দুল্লাহ। বলে কি হয়েছে বলো বলো দাদা গো। বলে ওরে আব্দুল্লাহ শোনো, চলো চলো বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে রে আব্দুল্লাহ, এবার আমরা বাড়িতে চলো রে আব্দুল্লাহ। বাড়ি যাওয়ার জন্য 9টা দাদা রেডি হয়ে গেছে, 9টা ভাই যেন রেডি হয়ে গেল রে ভাই। 1 নম্বর ভাই 1 নম্বর উঠে চেপে গেল, 2 নম্বর ভাই 2 নম্বর উঠে চেপে গেল, 3 নম্বর ভাই 3 নম্বর উঠে চেপে গেল। যেমনই 9 নম্বর উঠে বিশ্ব নবীর বাবা আব্দুল্লাহ চাপতে যাবে রে, যেমন উটের উপরে চাপতে যাবে রে, সেই সময় মক্কাতে একটা রোগ ছিল, সেই সময় মক্কার জমিনে একটা রোগ ছিল, কুষ্টিয়া রোগ ছিল রে বাবা, কলিজা রোগ ছিল রে বাবা। কলিজাতে একবার দৌড়া দিলে সেই লোকটাকে যেন জ্যান্ত মেরে দিবে। একটা রোগ যেন আব্দুল্লাহকে হয়ে গেছিল। নয় দাদা নয়টা উঠে যেমন সাওয়ারি দিতে যাবে, উটনিটা ছাড়তে যাবে, আব্দুল্লাহ চটে গেল উটনি তো, উটনি থেকে যেন জমিনে পড়ে গেল। আর যেমনই নবীর বাবা জমিনে পড়েছে, নবীর বাবা যেন কলিজাতে রোগ হয়ে গেছে, যেন বুকটা নিয়ে গড়াগড়ি করে কান্না করে, জমিনে যেন এদিক এদিক ওদিক ওদিক যেন গড়াগড়ি করে কান্না করে, এত জোরে জোরে কান্না করে। বড় ভাই হারিস যেন দেখে নিল, আহারে আমার ছোট্ট ভাইকে কি হয়েছে রে, আমার ছোট্ট ভাই কিসের জন্য উটনি থেকে পড়ে গেল। বড় ভাই দৌড়াতে দৌড়াতে হারিস যেমনই এসেছে,
দেখে ছোট্ট ভাই যেন কলা করে কান্দে রে, ছোট্ট ভাই যেন বুকটা নেড়ে নেড়ে কান্দে।
আচ্ছা বাবা, আপনারাই বলুন রে, আপনার তিন ভাই যদি ব্যবসাতে যান রে, ছোট্ট ভাইটা যদি সেখানে হসপিটালে থাকে, ছোট্ট ভাইটা যদি কলজাতে রোগ হয়ে যায়, কান্না করে বড় ভাই সইতে পারবে?
জি সুবহানাল্লাহ।
বড় ভাইয়ের কলিজা যেন মানবে না রে,
বড় ভাইয়ের কলিজা যেন কাঁপবে রে। বিশ্ব নবীর বাবা যেন ছটফট ছটফট করে মাটিতে যেন কাটা মুরগির মতো চটপট চটপট করে। বড় ভাই জিজ্ঞেস করে, রে
কি হয়েছে ভাই বলো বলো রে।
বলে দাদা জানো
আমার যেন বুকে ব্যথা হয়ে গেল দাদা, আমি যেন আর লড়তে ছুটতে পারি না দাদা, আমার যেন বুকটা অবাস হয়ে গেল দাদা, আমি যেন আর উঠতে পারি না। বড় ভাই যেন উঠিয়ে দাঁড় করে,
নবীর বাবা যেন আর দাঁড়াতে পারে না রে, নবীর বাবা আর যেন দাঁড়াতে পারে না। আব্দুল্লাহ বলে, দাদা
আমার আর যেন দাঁড়া হবে না দাদা, হয়তো আমার আর মক্কা যাওয়া হবে না, আমি হয়তো আমার বাবার মুখখানা
দেখতে পাবো না, আমি যেন আর আমার স্ত্রী মুখখানা দেখতে পাবো না। যেমন এই কথা বলেছে, ওগো দাদা জননী, দাঁড়াতে পারি না, আমি আমার বাবার মুখটা দেখতে পাবো না।
ওরে বাবা বলো রে বাবা, তোমার তিনটা ছেলের মধ্যে ছোট ছেলেটা যদি তোমার দুইটা বেটার কাছে বলে, বাবা মা করে মুখ
কেঁদে কেঁদে দিতে পারবো না। আব্দুল্লাহ বলে, দাদা আমার আর বাবার মুখ দেখা হবে না, তোমরা যেন চলে যাও দাদা গো।
এই বলে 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 যেন কান্দে রে বাবা। আব্দুল্লাহকে যেন মদিনাতে নিয়ে যাওয়া হলো, ডাক্তার পানি যেন করতেছে বাবারে। নবীর বাবার পিছনে একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, কয়েকটা দিন যেন ডাক্তার করা হলো।
নবীর বাবা আব্দুল্লাহর যেন রোগ ভালো হলো রে,
আব্দুল্লাহর পেটে ব্যথা যেন দেখে গেল রে। আব্দুল্লাহ ডেকে ডেকে যেন বলে, দাদা গো, আমি তোমাদেরকে একটা কথা বলবো দাদা। বলে, কি আমার কথা বলবেন? বলে, বলো রে আব্দুল্লাহ। বলে, ও গো দাদা শোনো, তোমরা বাড়িতে চিঠি পাঠিয়েছো, তোমরা যেন বাড়ির কথা বলেছো দাদা, তোমরা বাড়িতে চলে যাও। তখনকার যুগে টেলিফোন ছিল না, তখনকার যুগে যেন মোবাইল ছিল না, তখনকার যুগে বাবা বড় বড় লাইন ফোন ছিল না রে বাবা, তখনকার যুগে যেন চিঠিতে কথাবার্তা হতো রে। আব্দুল্লাহরা বলে দিয়েছিল, বাবা আমরা যেন 10টা ভাই চলে আসতেছি বাবা গো। এইদিকে আব্দুল্লাহর ভাইদের স্ত্রী স্বামীর জন্য রান্না করেছে, স্বামীর জন্য ভালো করে বিছানা করেছে, স্বামীর জন্য পানিতে যেন লোটাতে বদনা রেখেছে বা লোটাতে যেন পানি খানা রেখেছে। আমার স্বামী কত কষ্ট করে আসতেছে, আমার স্বামী মুখে পানি খানা দেবে, আমার স্বামী ভালো করে খাবে।
আব্দুল্লাহ কেন্দে কেন্দে বলে, দাদা আমার আব্বা জননী তোমাদের জন্য আশা দেখতেছে,
আমার আব্বা জান দেখতেছে। ওগো দাদা, তোমাদের স্ত্রী আপন আশা দেখতেছে, দাদা তোমরা যেন বাড়িতে চলে যাও, দাদা আমার
আর যাওয়া হবে না। বললো, ভাই তুমি কেমন কথা বলতেছো ভাই রে,
এ তুমি কেমন কথা বলো বাইরে? বলে হ্যাঁ হ্যাঁ দাদা শোনো, তোমরা নিজের বাড়িতে চলে যাও। আব্দুল্লাহর চোখের পানি আর থামলো না। নয়টা উটকে যেন সাজালো রে বাবা। স্ত্রীরা আশা দেখছে কখন আমার স্বামী আসবে। মারে
তোমার স্বামী আসার কথা বলে রে মা, যদি ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কলকাতা থেকে আসার কথা বলে বাসে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে তুমি কত কাঁদবারে মা।
তোমার স্বামী নয় ভাই, নয়টা উটকে যেন সাজিয়ে নিলেন রে বাবা। মক্কাতে আসবে, বাবার সঙ্গে দেখা করবে, আমেনার সঙ্গে দেখা করবে, তার স্ত্রীর সঙ্গে দেখা করবে। নয়টা উঠে নয় ভাই চেপে গেল।
10 নম্বর উটটা যেন খালি, 10 নম্বর উটটা যেন খালি আছে,
10 নম্বর উটটাকে যেন সেইখানে রেখে দিল।
দিক থেকে ডেকে বলে, দাদারা
আমি আপনাদের ছোট্ট ভাই একটা কথা বলি। বলে কি আমার কথা বলবা বলো গো? বলে দাদা গো, ও গো দাদা, আপনারা নয়টা উঠে যাচ্ছেন দাদা যান, কিন্তু 10 নম্বর উটটাকেও নিয়ে যান। বলে কেন গো, 10 নম্বর উটটাকে নিয়ে যে কি করব? বলে ও গো দাদা শোনো, তোমরা বাড়িতে যাও, নিজের নিজের স্ত্রীকে দেখে মনটা ঠান্ডা করবা, নিজের নিজের স্ত্রীকে দেখে তোমাদের মনটা ভরে যাবে। নয়টা দাদা নয়টা স্ত্রীকে দেখবেন মন ভরে যাবে। কিন্তু গো দাদা গো, আমার স্ত্রী আমেনা কি দেখে মনটা ঠান্ডা করবে? আমি তো এখানে থাকবো, উট যদি এখানে থাকে আমেনা সইতে পারবে না। ও গো দাদা, খালি উটনি নিয়ে যান, আর খালি উটনিটাকে নিয়ে যেয়ে আমার স্ত্রী আমেনার দরজা থেকে হাঁকিয়ে দিবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দাদা, আপনারা নয়টা উঠে নয়টা দাদা যান, আপনাদের স্ত্রীর দেখে মন ভরে নেবে দাদা, কিন্তু আমার স্ত্রী আমেনা কি দেখে মন ভরবে? আমার স্ত্রী আমেনা তো কাঁদবে দাদা। আমার স্ত্রী আমেনাকে বোঝাবার জন্য আপনারাই খালি উটটা নিয়ে যান দাদা, খালি উটটা নিয়ে যে আমেনার দরবারে হাঁকিয়ে দেবে। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা দেখলেন বিশ্বনবীর বাবার কত কষ্ট। আর আব্দুল্লাহ ফেরত যাবে না গো বাবা। স্বামীর জন্য কত সুন্দর করে স্ত্রীরা রান্না বান্না করে। মা, আমাদের মায়েরা যদি আমার বাবার জন্য রান্না করে আর আমার বাবা যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, না আসতে পারে, মায়েরা কাঁদবে না? আমরা কত কাঁদবো বাবা। এই বিরাদার মুসলমান আমার বাবা গো, সে মা আমিনার চোখের এক ফোঁটা পানিকে যা শেষ হলো তার সবই ভালো। আপনাদের কাছে জয়টা বাবা আসেন, 10 টাকা 20 টাকা 50 টাকা করে চাই। আসেন কোনো বাবা? 10 টাকা 20 টাকা। মা তোমাদের কাছে আছে 5 টাকা 10 টাকা? মা আমিনার চোখের পানি।